যে উপপাদ্য 11-এ এখানে কি বলছে যে ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। ধরো আমি এখানে এবিসি একটা ত্রিভুজ নিলাম, আমি যদি এখানে একটা এবিসি ত্রিভুজ ড্র করি, সেটা সমকোণী হতে পারে, যা খুশি হতে পারে, কিন্তু আমি ত্রিভুজ ড্র করলাম। ধরো এখান থেকে হচ্ছে না, ধরো আমি এই একটা ত্রিভুজ ড্র করছি, এই একটা ত্রিভুজ এবিসি ত্রিভুজ, ঠিক আছে। এই ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। তো আমি এখানে কোনটা কি গিভেন কি দেওয়া আছে, এই এবিসি ত্রিভুজটাই দেওয়া আছে, তার মানে আমি প্রদত্ততে কি লিখবো, প্রদত্ত ইকুয়ালস টু এবিসি ত্রিভুজ, তাই তো? আর কিছু দেওয়া আছে কি? এবিসি ত্রিভুজের বৃহত্তম বাহু কোনটা হবে এখানে, যেটা ছবি দেখে বিসিটাই বৃহত্তম হবে। এবিসি ত্রিভুজ বৃহত্তম বাহু আমি যে কোনো একটা লিখতে পারি, মানে যেমন তুমি ছবিতে করবে সেরকম। তাহলে বৃহত্তম, ওহো, বৃহত্তম বাহু হচ্ছে তোমার বিসি। তো এরপরে বলছে যে করণীয়তে কি হবে, আমাকে কি করতে হবে, যদি বৃহত্তম বাহু বিসি হয় তাহলে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে A B plus AC greater than মানে equals to greater than BC, সমান ও বৃহত্তর বলেন, তাই গ্রেটার দেন ইকুয়াল টু লিখবো না, শুধু বৃহত্তর বলেছে তাই মানে গ্রেটার দেন সাইন দিলাম, ঠিক আছে। তার মানে এটা আমাকে প্রমাণ করতে হবে। এবার এখানে দেখো কিছু অঙ্কন করতে হবে। আমি এখানে একটা হচ্ছে তোমার লম্ব অঙ্কন করব, যেটা এ বিন্দু থেকে বিসির ওপর লম্ব টানা হবে, যেটা ডি বিন্দুতে ছেদ করবে, তাই তো? বিসির ওপর এডি লম্ব অঙ্কন করব, মানে অঙ্কন এখানে লিখতে হবে। কি করব, অঙ্কনে এ বিন্দু থেকে বিসির ওপর এডি লম্ব টানবো। তাহলে এই লাইনটাই লিখবো, যেটা বললাম মুখে সেইটাই লিখবো। তাহলে এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু, তাই তো? মানে এ বিন্দু মানে কি হচ্ছে এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু, সেই জন্য লিখবো এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু হ্যাঁ, বিন্দু থেকে বিসি বাহুর ওপর এডি লম্ব অঙ্কন করা হলো, অঙ্কন করা হলো বা করিলাম যা খুশি, ঠিক আছে। তার মানে এখানে লম্ব অঙ্কন করা হলো, তার মানে যা কি দাঁড়াচ্ছে, যা বিসি বা বিসি কে ডি বিন্দুতে ছেদ করে, যা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে, অতএব এডি লম্ব বিসি, এটা হচ্ছে তো এডি লম্ব বিসি। একটা কাজ করবে, তোমাদের স্কুলেতে ধরো তুমি যদি উপপাদ্য বইয়ের বাইরে লেখো কেটে দেবে কিন্তু, বলে দিলাম। তার মানে অর্থাৎ আমার এখানে এটা দাঁড়াচ্ছে এডি লম্ব বিসি, এটা অঙ্কন থেকে পেলাম। এবার তাহলে আমাকে প্রমাণ করতে হবে, তো প্রমাণে আমি এখানে কটা ত্রিভুজ দেখতে পাচ্ছি? দুটো। আমি যদি এইটাও 90 ডিগ্রি হয়েছে, এইটাও 90 ডিগ্রি। এবার আমরা এখানে দুটো জিনিস বলতে পারি, যেহেতু এক সমকোণ হচ্ছে, মানে এই কোণটাও 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি, তার মানে আমার এইটা কি হয়ে যাচ্ছে অতিভুজ, এইটা লম্ব হয়ে যাচ্ছে, তাই তো? এবার যদি বইয়ের প্রসেসে যাই, এইটা যদি সমকোণ হয় তাহলে এই দুটো কোণ কি কোণ হবে? সূক্ষ্মকোণ। হ্যাঁ, এইটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এই দুটো কোণ সূক্ষ্মকোণ হবে তো। তাহলে সূক্ষ্মকোণের পরের যে বাহুটা, অপোজিটে যেই বাহুটা, ওই বাহুটা কি হয়ে যাবে? অতিভুজ হয়ে যাবে। না না না, এই দুটো যদি সূক্ষ্মকোণ হয়, এটা 90 ডিগ্রি, তার মানে এই কোণটা বড় হচ্ছে, মানে ডি কোণটা বড় হচ্ছে এ আর বি এর থেকে। তাহলে বড় কোণের অপোজিট বাহুটা কি হয়? বড় হবে, এবি বাহুটা বড় হবে, কারণ এখানে ডি কোণটা যদি 90 ডিগ্রি হয় তার মানে এই দুটো কোণ মিলিয়ে 90 ডিগ্রি হবে, তার মানে এ কোণ আর বি কোণটা কি হয়ে যাচ্ছে? সূক্ষ্মকোণ হয়ে যাচ্ছে। তার মানে আমরা এখানে প্রমাণে লিখবো, প্রমাণেতে লিখছি যে ত্রিভুজ ABD বা ADB, ত্রিভুজ ADB ও ত্রিভুজ ADC, বা এরকম লিখতে পারো ABD ত্রিভুজের, এই শুধু এই ত্রিভুজটার বলছি, এর কোণ ADB equals to 90 degree, মানে এক সমকোণ। তার মানে এই কোণটা কি হয়ে যাচ্ছে তোমার সমকোণ হয়ে যাচ্ছে। যদি সমকোণ লিখি বা এক সমকোণ যা খুশি লেখো, বা 90 ডিগ্রি যা খুশি, তার মানে এই দুটো কোণ কি হবে, এ কোণ আর বি কোণটা সূক্ষ্মকোণ হবে, তাই তো? তার মানে আমার ডি কোণটা এ আর বি এর থেকে বড় হচ্ছে, তাহলে ডি কোণটার অপোজিটে যেই বাহুটা আছে, মানে বড় কোণটার বাহুটা, ওই বাহুটা কি হয়ে যাবে, বড় হয়ে যাবে, কারণ ত্রিভুজের বৃহত্তম কোণের বিপরীত বাহু কি হয়, ক্ষুদ্রতর হয়। তার মানে আমি এখানে এই লাইনটা লিখবো, এখানে যেটা লিখবো অ্যাঙ্গেল AD, না প্রথমে আগে এটা বলে দিতে হবে, ABC ও কোণ BAD, এটা কি হচ্ছে তোমার সূক্ষ্মকোণ, তাই তো? এটা হচ্ছে তোমার সূক্ষ্মকোণ হচ্ছে, সূক্ষ্মকোণ। তার মানে কি দাঁড়াচ্ছে তোমার angle ADB greater than angle, যা খুশি একটা মানে কোণ বলে দাও, BAD কোণই বলো, অ্যাঙ্গেল BAD। তার মানে আমরা এখানে লিখবো, কারণ আমার এই বাহুটাকে প্রয়োজন, তাই তো? কারণ এই বাহুটা আমার সাইড মাঝের বাহুটার প্রয়োজন নেই, বা এই কোণটার আসছে না, তার মানে আমাকে এই কোণটাই ধরতে হবে, এই কোণটা সূক্ষ্মকোণ হচ্ছে। তার মানে আমি এখানে লিখতে পারি এর পরের লাইনে, এখানে তুমি পরের পেজে আসো, তার মানে দাঁড়াচ্ছে AB greater than BD হচ্ছে, তাই তো? AB greater than BD হচ্ছে, মানে আমার ছবিটা যদি আমি আবার এখানে ড্র করে দিই, এরকম আসছে, এইটার ওপর এইটা, এখানে এ বি, এখানটা তোমার ডি, এটা সি, তার মানে আমার দাঁড়াচ্ছে AB greater than BD। তার কারণটা কি লিখবে, যে তোমার বৃহত্তম কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর হয়, তাই তো? ত্রিভুজের এরকম লিখতে হবে এটা, নাহলে কেটে দেবে কিন্তু। ত্রিভুজের বৃহত্তর কোণের কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর হয়। তার মানে এই কোণটা তোমার বৃহত্তর হচ্ছে বিপরীত বাহু এবি। তার মানে তোমাকে এই লাইনটা লিখতে হবে যে ত্রিভুজের বৃহত্তর কোণের বিপরীত বাহু ত্রিভুজের ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর হবে। বুঝতে পারলে? তাহলে এইটা লিখে তুমি এইটা লিখে ফেললে, সেম একইভাবে এই ত্রিভুজটারও দেখতে পাবে, তাই তো? এই ত্রিভুজটা, তার মানে আমি যদি ত্রিভুজ এ, এখানে এসি বাহুটা বড় হবে কারণ এই কোণটা 90 ডিগ্রি, তার মানে এই কোণটা তোমার সূক্ষ্ম কোণ আসবে। তাহলে এর angle ADC equals to 90 degree equals to এক সমকোণ। এটা কেন আসছে? এটা আমি অঙ্কন অনুসারে, কারণ এডি লম্ব বিসি। তারপরের লাইনে আমরা কি লিখবো? অ্যাঙ্গেল ADAC সূক্ষ্মকোণ, এটা সূক্ষ্মকোণ হচ্ছে, এটা হচ্ছে তোমাকে সূক্ষ্মকোণ কেন হচ্ছে এটা মানে হচ্ছে কি বলে এটার মানে সেরকম কিছু ব্যাপার না, কারণ এখানে সূক্ষ্মকোণের পরিমাণ মানে এটা যদি সমকোণ হয় এই দুটো মিলে 90 ডিগ্রি হয়, যেটা যেমন ভাবে করেছিলে, তার মানে angle ADC greater than angle DAC, এটা লিখছো। এখানেও সেই একই লাইন হবে, এটার মানে লেখার না লিখে দেবে, এই লাইনটাই আবার লিখবে, ঠিক আছে? যেটা এখানে ত্রিভুজের বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর, অতএব এখানে লিখে দিচ্ছ তুমি বাহু, মানে যেহেতু একই লাইন দুবার, মানে এই লাইনটাই আবার লিখতে হবে, তার মানে এখানে লিখবে তোমার AC equals greater than AC greater than কোনটা হচ্ছে DC, AC greater than DC, তার মানে এইটা পেলে, এইটার জায়গায় কিন্তু এই লাইনটা আবার ফের লিখতে হবে, না লিখলে কেটে দেবে কিন্তু বলে দিলাম, বোঝা গেল? হ্যাঁ, ওই লাইনটাই লিখতে হবে, গোটাটাই লিখতে হবে। তাহলে এইটা 1 নম্বর ইকুয়েশন, এটা 2 নম্বর ইকুয়েশন। তার মানে আমি এবার এই দুটোকে যদি যোগ করি কি দাঁড়াবে? AB plus BC, না, তার মানে আমার কি দাঁড়ালো, আমি দুটো যোগ করলে 1 and 2 যোগ করিয়া পাই, যোগ করিয়া পাই হচ্ছে তোমার A B plus AC greater than equals to হবে না গ্রেটার দেন হবে, উল্টো দিকে ঘুরে যাবে। হ্যাঁ, বিডি প্লাস ডিসি। তার মানে আমরা এখানে কি প্রমাণ করছিলাম যে A plus B, AB plus AC greater than BC। তার মানে আমার এখানে দেখো বিডি আর এটা ডিসি, মানে টোটালটাই কি হয়ে যাচ্ছে বিসি। তার মানে আমরা এখানে লিখবো A B plus AC greater than BC, তাহলে এই তোমার প্রুভড হয়ে গেল। বুঝতে পারলে না? বুঝতে পারলে না? এই লাইনটা আবার দ্বিতীয়বার লিখবে, নাহলে কেটে দেবে কিন্তু।